ভাই এটা কিন্তু রাজকীয় পর্দা, ঠিক আছে? কালার আছে দুইটা, 2 in 1, আপনি ঘুরে ঘাড়ায় ব্যবহার করতে পারবেন। সামনে নেট, ভিতরে ভেলভেট, ব্ল্যাক আউট কিন্তু এগুলো 100%। এগুলো হচ্ছে আপনার হলো 10 বছর রং কোচ ভুসকা গ্যারান্টি। ভাই এই যে ঈদের একদম নিউ কালেকশন, ঠিক আছে? একদম ব্ল্যাক আউট কাপড়, এগুলো আপনার রোদ হোক ঠান্ডা হোক কোনো সমস্যা হবে না পর্দার, আর যেভাবে মন চায় ইউজ করতে পারবেন। পিছনে হলো আপনার হলো এক কালার, জি জি, নতুন একটা ডিজাইন, 100% ব্ল্যাক আউট।
নতুন একটা ডিজাইন। হ্যাঁ,
আর যদি কেউ প্রমাণ করতে পারে যে আমার মাল চায়না না, ভাই যা জরিমানা করবে তাই রাজি। হোমটেক্সের নতুন কালেকশন মাত্র 250 টাকা। কালার আছে 4-5টা কালার আছে, কালার দেওয়া যাবে। অনলি 250 টাকা হোমটেক্সের নতুন কালেকশন, এগুলো একদম নিউ কালেকশন। ভাই কত কমে চান? ইসলামপুর হইলেও পর্দার জগতে সেরা, পাইকারির জগতে, ঠিক আছে? যত কমে চান সবচেয়ে কমে দেবো ঈদের কালেকশন, 135 টাকা, 135, 135, 135, 135। ভাই এটা একটা ভাইরাল পর্দা, ঠিক আছে? এটা মাল আনার আগেই মাল মনে করেন অর্ডার হয়ে থাকে, মাল শেষ হয়ে যায়, মানে চাওয়ার মানে দিতেই পারি না মাল, এত মালের টান, এটা এটা এত চলাচলে, এত জনপ্রিয়তা মাল এটা।
আসসালামু আলাইকুম আলতাফ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো ঈদের সব নতুন কালেকশন, ঠিক আছে? আমাদের ঠিকানাটা হচ্ছে ইসলামপুর, এই জায়গায় হলো নবাববাড়ি গেটের সামনে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে উমর ফারুক পর্দা বিতান। এই মামুর টাওয়ার।
আচ্ছা, যদি মার্কেটের সামনে এসে কল দেয় রিসিভ করতে নিয়ে আসবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
শুরুতে কি দেখাবেন?
শুরুতেই দেখাবো ঈদের নতুন কালেকশন। এগুলো আছে 135 টাকা, অনলি 135 টাকা, সব ঈদের নতুন কালেকশন। শুধু আইলেটের দামটা আলাদা আসবে আপনার, ঠিক আছে? 135 টাকা পার পিস, ঠিক আছে? শুধু আইলেটের দামগুলো আলাদা আসবে, কমপ্লিট 135 টাকা।
আইলেটের দাম আলাদা শুধু? হ্যাঁ, আইলেট ছাড়া কমপ্লিট 135 টাকা,
হ্যাঁ 135 টাকা, শুধু আইলেটটার দাম আপনার যোগ হবে, যেটাই নেন 135 টাকা। এগুলো ঈদের অফার, ঠিক আছে?
ঈদের অফার 135।
জি জি, একদম new collection 135 টাকা। আর এই যেগুলো আছে হলো ভেলভেটের উপরে কাজ করা, এগুলো পড়বে হলো 350 টাকা অনলি।
আচ্ছা,
জি জি জি, 350 টাকা, ডাবল পার্ট, ঠিক আছে?
350 টাকা। এটা কি ডাবল পর্দা নাকি?
উপরে নেট, পিছনে হলো আপনার হলো এক কালার।
নতুন একটা ডিজাইন। হ্যাঁ,
জি জি, নতুন একটা ডিজাইন, এগুলো পড়বে 350 টাকা অনলি 300।
এটার কয়টা কালার হবে?
এটা আছে 6-7টা কালার আছে, আমরা তিনটা ডিসপ্লে করছি, বাকিগুলো আছে, আপনারা বললে আমরা হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিতে পারবো।
6-7টা কালার আছে। আচ্ছা ওকে, তারপর কি দেখাবেন?
এরপর দেখাবো হলো হোমের মাল, ঠিক আছে? এরপর দেখাবো হলো মিডিয়াম রেটসে হোমের মাল, সবসময় রাব ইউজের জন্য এগুলো বেস্ট, ঠিক আছে? এগুলো আপনার পড়বে হলো 270 টাকা 4 কুচি। জি, লেসের দাম আলাদা আসবে, হাইলাইটের দাম আলাদা আসবে।
270 টাকা।
অনলি 4 কুচি 270 টাকা, 270 টাকা, 250 টাকা পড়বে 4 কুচি। আপনি চাইলে যে ডিজাইনই করেন না কেন তখন কস্টটা যোগ হবে। আপনি লেস দিতে পারেন, পাইপিং দিতে পারেন, আলাদাভাবে বর্ডার করতে পারেন, ঠিক আছে? এগুলো আসবে হলো 260 টাকা।
260 টাকা কি কমপ্লিট পর্দার দাম?
জি জি, কমপ্লিট, শুধু লেস আর আইলেটের দাম আলাদা আসবে।
আইলেটের দাম আলাদা, 260 টাকা।
জি জি জি, 260, 4 কুচি 260 টাকা। এইভাবে আপনি 5 কুচি করলে 5 কুচি রেট আসবে, 6 কুচি করলে 6 কুচি রেট আসবে, কাস্টমার নিতে পারবে যে যার যে কয় কুচি লাগে, ঠিক আছে?
কাস্টমাইজ করে নিতে পারবে আর কি। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার হলো 10 বছর রং কোচ ভুসকা গ্যারান্টি, একদম 10 বছর। 260 টাকা, 260 টাকা 4 কুচি।
270 টাকা।
270 টাকা।
জি জি, 270 টাকা চার কুচি, ঠিক আছে। আপনার আইলেট দামি আছে, দামি লাগাইতে পারেন, লেস লাগাইতে পারেন, আপনি যেগুলো করবেন ওগুলো আলাদা। আর আমাদের হ্যাঁ আইলেটটা জি জি, এটা ফুলে ফুলে, এটা ফুলে ফুলে মিলানো, এটা আসবে 320 টাকা চার কুচি।
আচ্ছা, আইলেটটা কিন্তু আপনি পছন্দ করে নিতে পারবেন, দামি কম দামি, এরপর ম্যাচিং করে নিতে পারবেন।
জি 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 জি, 320 টাকা।
320 টাকা,
কালার আছে সবগুলোই, 4টা 5টা করে কালার আছে। আসলে আমাদের জায়গা কম তো, এই জন্য আমরা হয়তো একটা ডিসপ্লে করি, দুই তিনটা ডিসপ্লে করি, বাকিগুলো আছে। আপনার চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমি দিতে পারবো আপনাদেরকে। 270 টাকা অনলি, চার কুচি 270 টাকা, ঠিক আছে। সবগুলো কালার আছে কিন্তু, 4টা 5টা করে কালার আছে। 270 টাকা চার কুচি, 250 টাকা চার কুচি। জি জি, 250 টাকা, 3টা 4টা করে কালার আছে সবগুলোরই।
250 টাকা। আর এগুলোর কালার উঠবে না তো? না,
10 বছর গ্যারান্টি ভাই, রং কস ভোসকা 10 বছর গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি।
জি জি, 10 বছর গ্যারান্টি। 280 টাকা।
280 টাকা। আর লেস দিয়ে করে নিলে
জি, চার লেস দিয়ে করে নিলে 350 টাকা পড়বে, লেসের দাম আপনার 70 টাকা বাড়বে।
লেসের দাম কত আসবে? 70 টাকা বাড়বে।
জি জি জি, যে কোনো পর্দাতে করে নিতে পারবে।
যে কোনো পর্দাতেই তো করে নিতে পারবে। আর লেজের তো অনেক ডিজাইন কালার হবে না,
হ্যাঁ, ডিজাইন আছে, দামি আছে, কম দামি আছে, আপনার আইলেট দামি আছে, কম দামি আছে, চয়েস করে নিতে পারবে, ঠিক আছে।
এটা চয়েস করে নিতে পারবে।
আপনি পাইপিং চাইলে পাইপিং করলে এক্সট্রা আসবে, সেটা হলো আলাদা হিসাব। চার কুচি 250 টাকা। জি জি জি, কাজ ভাঙা ডিজাইন, 4টা কালার আছে।
250 টাকা। কাজ ভাঙা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এটা পড়বে 230 টাকা অনলি।
230 টাকা। সরিষা ফুল
জি জি, সরিষা ফুল, চার কুচি 230 টাকা, লেস পাইপিং আলাদা আসবে, আইলেটের দাম আলাদা আসবে। এটা পড়বে হলো 250 টাকা অনলি।
250 টাকা।
হ্যাঁ, 250 টাকা, অরিজিনাল হোমটেক্স।
অরিজিনাল হোমটেক্স তো। আর হোমটেক্সের কতগুলো ডিজাইন হবে আপনাদের কাছে?
কয়েক হাজার আছে ভাই, কয়েক হাজার ডিজাইন আছে।
কয়েক হাজার ডিজাইন হবে।
এই পিছনে তো অভাব নাই ভাই, এগুলো দেখানো আসলে সময়ই তো নাই, কি দেখাবো কথা বলছেন।
এটার পিছনেও আছে। আচ্ছা, এরকম কয়টা লাইন আছে? তিনটা।
3টা লাইন আছে। 250 টাকা চার কুচি, 250।
250। হ্যাঁ,
জি জি জি, 250 টাকা চার কুচি, 260 টাকা চার কুচি।
চার কুচি
জি জি জি, আপনি চাইলে পাইপিংটা অন্য কালারও করতে পারেন, আপনি আইলেট দামি কম দামি লাগাইতে পারেন, সেটা হলো আপনার কাস্টমারের উপরে নির্ভর করে। এগুলো পড়বে হলো 230 টাকা অনলি, 230। জি জি, অনলি 230 টাকা।
230 টাকা। চমৎকার কালার হবে কিন্তু।
জি জি, সবগুলোই কিন্তু কালার আছে ভালো। এটা পড়বে 320 টাকা পড়বে হলো ফুলে ফুলে মিলা, চার কুচি 320 টাকা। জি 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 জি, 260 টাকা অনলি, চার কুচি 260 টাকা।
320 টাকা, 260 টাকা।
জি জি জি, 250 টাকা চার কুচি, একদম নতুন কালেকশন, এগুলো সবাই ঈদের কালেকশন।
এটা তো ভাই নতুন ডিজাইন। হ্যাঁ,
250 টাকা চার কুচি অনলি। হ্যাঁ জি জি, 250 টাকা।
250 টাকা। হাজার হাজার ডিজাইন হবে।
হাজার ভাই, কয়েক হাজার ডিজাইন আছে, কোনটা থেকে কোনটা দেখাবো বলেন। 250, 280 টাকা চার কুচি।
280 টাকা।
জি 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 জি, 230 টাকা চার কুচি।
টাইস ডিজাইন কিন্তু এটা। 230 টাকা।
জি, 270 টাকা চার কুচি, 250 টাকা চার কুচি।
চার কুচি।
জি, 250 টাকা। এই যে আবার শেড পর্দা আছে, এগুলো পুরো 280 টাকা চার কুচি।
কয় কালারের সেট হবে এটা?
এটা আছে 4-5টা কালার আছে ভাই, 4-5টা কালার আছে।
আচ্ছা, ওকে আলতাফ ভাই, তারপরে কি দেখাবেন?
এখন দেখাবো চায়না, ঠিক আছে। চায়না এগুলো পড়বে হলো চার কুচি আপনার হলো 650 টাকা। জি, অনলি 600।
650 টাকা চায়না পর্দা।
চায়না পর্দা, আপনার হাইলাইটের দাম আলাদা আসবে, পাইপিং এর দামও আলাদা আসবে। 650 টাকা অনলি, চার কুচি 650 টাকা।
এটা পড়বে হলো 780 টাকা।
780 টাকা,
জি জি, এটা পড়বে হলো 750 টাকা চার কুচি, ঠিক আছে, 750 টাকা চার কুচি। এটা আসবে হলো আপনার 1050 টাকা চার কুচি। জি জি, 1050 টাকা।
1050 টাকা,
এগুলো কিন্তু নতুন কালেকশন। এটা পড়বে হলো আপনার 1450 টাকা চার কুচি। জি জি, 1450 টাকা।
1450 টাকা,
এগুলো পড়বে হলো আপনার হলো 1250 টাকা চার কুচি। জি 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 জি, 1250 টাকা।
1250 টাকা পড়বে এটা।
এটা পড়বে হলো আপনার 1450 টাকা। ব্ল্যাক আউট কিন্তু এগুলো 100%, ঠিক আছে, হ্যাঁ 2 in 1।
2 in 1
এগুলো আপনার পড়বে হলো 1450 টাকা চার কুচি। 1350 টাকা অনলি চার কুচি। জি জি, এরকম ফুলে ফুলে মিলানো কিন্তু 1350 টাকা চার কুচি।
1350,
এটা পড়বে হলো আপনার 1450 টাকা।
1450।
জি জি, 1450 টাকা চার কুচি।
হ্যাঁ, নতুন ডিজাইন। হ্যাঁ,
একদম ঈদ কালেকশন এগুলো, ব্ল্যাক আউট ভাই, কিচ্ছু দেখা যায় না, ঠিক আছে, ব্ল্যাক আউট, না না না, রোদ্র ঢোকার কোনো চান্সই নাই।
মানে রৌদ্র আসবে না।
1450 টাকা চার কুচি। জি জি জি, এই যে এক কালার আছে ব্ল্যাক আউট, ঠিক আছে, টুইন পার্ট, এগুলো আপনার পড়বে হলো 1450 টাকা পড়বে।
1450। এই ব্ল্যাকের মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে ভাই 10-12টা কালার আছে। জি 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 জি, 10-12টা কালার আছে, 2 in 1।
10-12টা কালার হবে। 2 in 1-এর মধ্যে।
জি জি, 1050 টাকা চার কুচি। জি জি, চার কুচি 1050 টাকা, কালার আছে 4টা, ঠিক আছে।
1050 টাকা,
আপনার 720 টাকা চার কুচি।
720 টাকা,
জি, চার কুচি 720 টাকা। এই যে দেখেন মেরুন কালারের ভিতরে একদম গর্জিয়াস একটা পর্দা, ঠিক আছে, এটা পড়বে 1050 টাকা চার কুচি, 1050 টাকা।
1050। কালার হবে এটার দুইটা কালার।
হ্যাঁ কালার হবে, এটা দুইটা কালার, ঠিক আছে, দুইটা কালার। এটা আপনার 1050 টাকা চার কুচি, আইলেটের দাম আলাদা আসবে আপনার। এই যে ব্ল্যাক আউট আছে, এরপর দেখবেন এটা কিন্তু 100% এগুলো ব্ল্যাক আউট, ঠিক আছে, টুইন পার্ট। এগুলো আপনার মনে করেন শীতকালে আপনার মনে করেন সবচেয়ে বেস্ট, এটার জন্য আরও এসি ঘরের জন্য সবচেয়ে বেস্ট এগুলো। হ্যাঁ, গরমকালে ঠান্ডা থাকবে, ঠান্ডাকালে গরম, মানে এটা এটা পড়বে হলো 1650 টাকা চার কুচি।
আচ্ছা, গরমকালে ঠান্ডা থাকবে না রুম? আচ্ছা,
জি জি, রাজকীয় পথে।
1650 টাকা। রাজকীয় পর্দা হবে কিন্তু
এরপর দেখেন এই যে দেখেন ব্ল্যাক আউট ফুলে ফুলে মিলানো, এটা পড়বে হলো 1650 টাকা চার কুচি। জি জি, চার কুচি 1650 টাকা।
1650 টাকা।
কালার আছে সবগুলারই, ঠিক আছে, দুইটা তিনটা করে কালার আছে সবগুলারই। এগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট ভাই, আপনি ব্যাক সাইড দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে, না রৌদ্র ঢুকবে না, আলো ঢুকবে না।
মানে রৌদ্র আসবে না, আলো ঢুকবে না।
জি, আপনার এরপর আছে এটা পড়বে হলো আপনার 850 টাকা চার কুচি।
ওকে,
জি জি, 850 টাকা চার কুচি।
850 টাকা,
এরপরে ভাই অনেক আছে পিছনে, আসলে দেখানোর মতো আসলে এরকম সময়ই নাই, ঠিক আছে। 750 টাকা চার কুচি। জি জি, 750 টাকা চার কুচি, 750।
750 টাকা। অনেক কালেকশন হবে কিন্তু।
হ্যাঁ অনেক কালেকশন ভাই, ভিতরে আরো আছে।
হ্যাঁ,
এগুলা
আচ্ছা ভাই, অনলাইনে যারা অর্ডার করবে কিভাবে করবে?
অনলাইনে আপনার এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে আমার স্ক্রিনশট পাঠাবে, এরপরে উনি অর্ডার দিলে হোম ডেলিভারি করে দেবো। জি জি জি, আপনার এক পিস থেকে যে কয় হাজার পিস লাগে দেওয়া যাবে, কিন্তু সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে।
হোম ডেলিভারি 1-2 পিস অর্ডার করলেও তো দেওয়া যাবে। হ্যাঁ,
ঠিক।
ওকে, তারপরে কি দেখাবেন?
এরপর দেখাবো হলো আপনার হলো ব্ল্যাক আউট, ঠিক আছে, শাটন বডির ভিতরে। এটা পড়বে হলো আপনার 1550 টাকা চার কুচি। জি জি ভাই, এগুলো একটা রাজকীয় পর্দা ঈদ কালেকশনের জন্য, ঠিক আছে।
1550 টাকা,
এগুলো ঈদে ঘরে লাগাইলে মেহমান আসলে পরে এমনি ঘর ফুটে থাকবে আপনার। জি জি, একদম নতুন কালেকশন, 1550 টাকা চার কুচি।
সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু, 4 কুচি,
জি, এই একটা পর্দা আছে দেখেন, একদম রাজকীয় পর্দা, এগুলো ঈদের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন এগুলো।
রাজকীয় পর্দা।
এগুলো কিন্তু ব্ল্যাক আউট, এগুলো কিন্তু আপনি মনে করেন যে ঘরে লাগাইলে ঘরের কালারই চেঞ্জ হয়ে যাবে।
মানে 2 in 1 হবে কিন্তু, আপনারা কিছুদিন পরে ঘুরায় ঘুরায় এটা কিন্তু ব্যবহার করতে পারবেন।
2 in 1, জি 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 জি, ঘোরা ঘোরা ব্যবহার করতে পারবে। এগুলো পড়বে 1650 টাকা চার কুচি।
1650 টাকা। আর সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু।
জি জি জি, একদম নতুন কালেকশন, 1650 টাকা চার কুচি। আপনার আইলেট পাইপিং এগুলো হলো কাস্টমার যেভাবে দামিটা নিলে দামি, কম দামি নিলে কম দামি, সেই জন্য এগুলো আলাদা থাকে সবসময়।
4 কুচি
এটা পড়বে হলো 1250 টাকা চার কুচি। জি জি, 1250 টাকা চার কুচি পড়বে।
1250 টাকা,
এরপর আছে এগুলো, এটার এই কালার গোল্ডেন কালার, ঠিক আছে ভাই, এগুলো একবারে স্বর্ণের কালার এক হিসাবে বলতে গেলে, একবার এক গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, হ্যাঁ
এটা পড়বে হলো 1250 টাকা অনলি চার কুচি। জি, এরপর দেখেন ব্ল্যাক আউট, ঠিক আছে, এগুলো ভাই যে পিঠ মঞ্চা ইউজ করতে পারবেন ঘুরায় ঘুরায়, ঠিক আছে।
4 কুচি
এটা পড়বে হলো আপনার 1650 টাকা চার কুচি। জি, একটাই কালার, 1650 টাকা, 1050 টাকা অনলি, অনলি 1050 টাকা চার।
1650 টাকা অনলি, অরিজিনাল চায়না, হ্যাঁ
ভাই যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা চায়না না, যে জরিমানা করবে তাই মানবো। 1050 টাকা চার কুচি। জি জি, 1050 টাকা।
1050 টাকা,
এরপর দেখাবো হলো দেখেন ব্ল্যাক আউট, ঠিক আছে। এটা ভাই এগুলো তো মনে করেন যে ঘরে লাগাইলে কি বলবো আর, এগুলো আসবে হলো আপনার হলো 1250 টাকা চার কুচি। জি জি জি, অনলি 1250 টাকা ভাই, চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না ভাই।
1250 টাকা,
1250 টাকা আমাদের ঈদ উপলক্ষে মনে করেন একদম সীমিত ইয়াতে দিয়ে দিচ্ছি। 1250 টাকা চার কুচি, কালার আছে, যে কালার চান কালার দেওয়া যাবে। 1050 টাকা অনলি। জি জি, চার কুচি 1050 টাকা, 1050 টাকা চার কুচি।
1050 টাকা,
এরপরে দেখেন একটা লেস দিয়ে ডিজাইন করা মেরুন কালার, ঠিক আছে। এটা আসবে হলো আপনার 1650 টাকা চার কুচি। জি জি জি, এইভাবে ডিজাইন।
1650 টাকা।
জি জি ভাই, এক গজ লেসের দামই তো 350 টাকা, ঠিক আছে।
রাজকীয় পর্দা কিন্তু এটা। আচ্ছা, এই ডিজাইনটা করলে কত টাকা পারবে?
এক গজ ডিজাইন সহই 1650 টাকা আসবে চার কুচি।
4 কুচি। আর যদি ডিজাইনটার প্রাইস আসে কত যদি অন্য পর্দাতে করতে চায়?
জি জি জি, অন্য পদ্ধতিতে করলে লেসের উপরে নির্ভর করে, কারণ লেস দামি আছে কম দামি আছে, যে কোনো পর্দাতে যে কোনো ডিজাইন চান দেওয়া যাবে, ঠিক আছে।
মানে যে কোনো পর্দাতেই করে নিতে পারবে। আচ্ছা, তারপর
1050 টাকা চার কুচি। জি জি, অনলি 1050 টাকা।
1050 টাকা।
এরপরে যে এটা কালার আছে 1050 টাকা চার কুচি, ঠিক আছে ভাই। ভিতরে আরও আছে দেখেন রাজকীয় পর্দা।
রাজকীয় পর্দা আছে কিন্তু
ভাই ভিতরে যেগুলো আছে এগুলো তো দেখাইতে গেলে মানুষ আশ্চর্য হয়ে যাবে। এগুলো আপনার চার কুচি পড়বে 1650 টাকা। জি জি, চার কুচি 1650 টাকা, 1650 টাকা অনলি, 100% ব্ল্যাক আউট।
1650 টাকা।
আর যদি কেউ প্রমাণ করতে পারে যে আমার মাল চায়না না, ভাই যা জরিমানা করবে তাই রাজি।
আচ্ছা, এটা কিন্তু অনেক মোটা হবে পর্দাটা,
হ্যাঁ, এটা তো ব্ল্যাক আউট ভাই, দেখেন না আপনার ক্যামেরা আমার পিছনে কিছু দেখা যায় কিনা দেখেন, ঠিক আছে।
আর সম্পূর্ণ আপডেট কালেকশন কিন্তু।
জি, এগুলো একদম ঈদের জন্য নিউ কালেকশন, ঠিক আছে। 1450 টাকা চার কুচি। জি জি, 1450 টাকা অনলি 1450 টাকা।
1450 টাকা,
এরপরে যে একটা পর্দা দেখেন 950 টাকা চার কুচি। জি জি জি, 950 টাকা চার কুচি।
950 টাকা।
এরপরে আরও আছে শেরওয়ানি ডিজাইন, ঠিক আছে।
ভেলভেটের মধ্যে
ভেলভেটের ভিতরে। এটা আপনার পড়বে হলো 1250 টাকা চার কুচি।
1250 টাকা। এটা নিচেও কিন্তু কাজ করা আছে।
জি জি, হ্যাঁ নিচেও কাজ করা ভাই, 1250 টাকা। আপনার আইলেট পেস্টিং, আইলেট বর্ডার এগুলো আলাদা আসবে, পাইপিং।
কালার হবে কয়টা এটা?
এটা কালার আছে, তিনটা কালার আছে সবগুলো।
তিনটা কালার হবে।
জি জি,
আর এটা কিন্তু রোদ্রে কিন্তু গরম হবে না এটা।
না না না, রোদ্র গরম হবে না। এই দেখেন 1450 টাকা অনলি। জি জি, অনলি 1450 টাকা।
1450 টাকা,
1050 টাকা। জি জি জি, 1050 টাকা ভাই, এই দামে কেউ বিক্রি করতে পারবে না ভাই।
1050 টাকা। অল ওভার ফুল হবে কিন্তু এটার মধ্যে
হ্যাঁ অল ওভার ফুল, মাত্র 1050 টাকা চার কুচি, ঠিক আছে। এরপরে আছে দেখেন, আমি একটা নতুন কালেকশন দেখাই। এগুলো এদের, এগুলো হচ্ছে আপনার হলো সামনে হলো নেট, যারা ডাবল পার্ট চাচ্ছেন, সামনে নেট, ভিতরে ভেলভেট।
ভেলভেট। হ্যাঁ,
জি, মাত্র 920 টাকা।
920 টাকা,
জি, 4 কুচি 920, 6 কুচি 920 টাকা।
6 কুচি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 6 কুচি 920 টাকা। কালার আছে সবগুলোই কালার, ডাবল পর্দা।
ডাবল পর্দা কিন্তু এটা
দেখেন আমরা তো বেঁধে রাখছি ভাই, এটা বাঁধলে এমনিতেই সৌন্দর্য বেড়ে যায় এটার, ঠিক আছে। 950 টাকা 4 কুচি। এরপর আছে হলো ইন্ডিয়ান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো পড়বে হলো আপনার হলো 580 টাকা 4 কুচি, 580 টাকা এক কালারের মধ্যে ভাই।
580 টাকা, এক কালারের মধ্যে।
এগুলোর মধ্যে কয়েক হাজার কালার আছে, কয়েক হাজার ডিজাইন আছে। মানে আসলে আমরা ক্যাটালগ দেখাইলে মানে কাস্টমারই পাগল হয়ে যাচ্ছে, কোন কালার থেকে কোন কালার নিব, কথা বলছেন। 580 টাকা, 580 টাকা। এই যে এগুলো 580 টাকা, যে কালারই নেন যেটাই নেন 580 টাকা, ঠিক আছে। কয়েক হাজার কালার আছে, কয়েক হাজার ডিজাইন আছে, অনলি 580 টাকা, 580 টাকা। আপনি আইলেট দামি নিলে দামি আসবে, কম দামি নিলে কম দামি আসবে, পাইপিং করলে সেটা আলাদা আসবে, কিন্তু এমনিতেই 580 টাকা একটা পর্দার দাম। ভাই ভিতরে আরও পর্দা আছে, পর্দার শেষ নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা পর্দা আছে দেখেন, এটা আসবে মাত্র আয়না ডিজাইন। হ্যাঁ, এটা দুইটা কালার, এটা পড়বে 1050 টাকা 4 কুচি। জি, 1050 টাকা, ফুলে ফুলে মিলানো হবে ভাই।
1050 টাকা, ফুলে ফুলে মিলানো হবে।
ভাই এই দামে কিছু কেউই দিতে পারবে না ভাই, আমরা তো হোলসেল করি, এই জন্য এক পিস নিলেও যে দাম, 1000 পিস নিলে। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা সবসময় ইমো হোয়াটসঅ্যাপে একটু নক দিলে আমার জন্য ভালো হয়, কারণ এই যে নেটের সমস্যা, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে
মানে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আপনারা ভিডিও কলে কিন্তু পর্দাগুলো দেখতে পারবেন, কেউ চাইলে ছবিও দিতে পারবে, খুব সুবিধা হয়।
হ্যাঁ দেখতেও পারবেন, ছবিও দিতে পারবেন। আর অনেক সময় দেখা যায় যে নেটে ফোন দেয়, এমনিতে ডাইরেক্ট ফোন দেয়, নেটে পায় না, বন্ধ দেখায়, অনেক অনেক কিছু ভাবে, আসলে এরকম কিছু না। আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিলে সবচেয়ে বেটার হয়, ঠিক আছে।
আচ্ছা, ডাইরেক্ট ফোন দিলে তো খালি কথা বলতে পারবেন কোনো।
হ্যাঁ কথা। আর আপনি হোয়াটসঅ্যাপে ফোন দিলে যে আপনি দেখতেও পারলেন ভিডিও ফোনে, আপনি আসতেও আপনার, আমার সবচেয়ে বড় কথা আপনারা আমার শোরুমে আসেন, দেখেন, তার পাশে নেন যাচাই করে যে আমার কথা কাছে মিল আছে কিনা।
আচ্ছা, এছাড়াও তো আরো অনেক নতুন নতুন ডিজাইন হবে আপনাদের কাছে।
ভাই ডিজাইনের শেষ নাই, কথা বলছেন, নেট আছে, মানে ডিজাইনের তো আর শেষ নাই, নেট কয়েক হাজার নেট আছে ভাই, নেটের ডিজাইনের শেষ নাই, কথা বলছেন। নেট আছে, বেলভেট আছে, নেট আছে।